হর ঘর তিরঙ্গা কর্মসূচি ব্যাপক সাফল্যের জন্য গুরুত্ব আরোপ করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এ লক্ষ্যে শুক্রবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত মন্ত্রী, বিধায়ক, এমডিসি এবং পিএসইউ চেয়ারপারসনদের সাথে একটি পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী। ভিডিও কনফারেন্সের সময় মুখ্যমন্ত্রী বলেন, যারা আমাদের দেশের সুরক্ষায় সর্বোচ্চ ত্যাগ করেছেন, তাদের সম্মান জানাতে হর ঘর তিরঙ্গা কর্মসূচি নেওয়া হয়েছে। তিনি উল্লেখ করেন, হর ঘর তিরঙ্গা কর্মসূচি রূপায়ণের জন্য কেন্দ্র এবং আমরা নির্দেশ পেয়েছি। এই কর্মসূচি 11ই আগস্ট থেকে 14ই আগস্টের মধ্যে হবে, যা রাজ্যের মন্ত্রী এবং বিধায়কদের উপস্থিতিতে তিরঙ্গা যাত্রার মধ্য দিয়ে শুরু হবে। এ লক্ষ্যে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়েছে। ডক্টর সাহা বলেন, এই কর্মসূচি বাস্তবায়নে কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাজ্য সরকারের সাথে একাধিক বৈঠক করা হয়েছে। ত্রিপুরা পুলিশ, এনএসএস, ছাত্রছাত্রী, এনসিসি, সাংস্কৃতিক সংস্থা এবং দুর্যোগ ব্যবস্থাপনা টিম সহ অন্যান্যরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে। এর অংশ হিসেবে 12 থেকে 14ই আগস্ট পর্যন্ত স্বচ্ছ ভারত অভিযান করা হবে। এজন্য সকলকে নিজ নিজ এলাকায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। 14ই আগস্ট তৃণমূল স্তর থেকে বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস পালন করা হবে। আর 15ই আগস্ট দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করব।
যে সমস্ত মিনিস্টার্স এবং বিধায়ক বিধায়িকাগণ, পিএসইউর যারা চেয়ারম্যানরা আছেন বা অন্যান্য সদস্যরা আছেন, মেয়র থেকে আরম্ভ করে সমস্ত চেয়ারম্যান, সবাইকে এর মধ্যে যেন সবাই ভালোভাবে যোগদান করে এই প্রোগ্রামটা সাকসেস করে। তো এখানে ইভেন্টস অ্যান্ড অ্যাক্টিভিটিসের কথা যদি আমি বলি, সেখানে অগাস্টের 11 থেকে 14 তারিখ, আপনারা যদি এখানে লিখে রাখতে পারেন, অগাস্টের 11 থেকে 14 তিরঙ্গা যাত্রা, এবং এখানে মিনিস্টাররা থাকবেন, এমএলএরা থাকবেন এবং ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরা থাকবেন। অলরেডি শুরু হয়ে গেছে, আমি কালকেও দেখছি অনেক জায়গার মধ্যে এটা শুরু হয়ে গেছে। এখানে আমি 1 তারিখ দিল্লির থেকে আসার পর আমি 1 তারিখ সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের সাথে আমি কথা বলেছি, কারণ সরকারি পর্যায়ে যদিও এটা হবে, কিন্তু পার্টির সবাই যেন এটার মধ্যে যোগদান করে সেই ব্যবস্থা, এবং সেইভাবে আমি আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতির সাথে কথা বলেছি এবং ওনাকেও আমি এবং আমাদের পার্টির তরফ থেকে আমাদের সরকারি পর্যায়ে ওনাদের সাথেও কথা বলার ব্যবস্থা করেছি, মিটিং করিয়েছি, যাতে করে পার্টির তরফ থেকেও ওনাদের নাম দেয় এবং সেইভাবে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের নাম দেওয়া হয়েছে।
যাতে করে কমিউনিকেশন হয় এবং যেখানে যে প্রোগ্রামগুলো আমি যেটা বললাম যে তিরঙ্গা যাত্রা, আর এখানে পার্টির ফ্ল্যাগের কোনো বিষয় নেই, জাতীয় পতাকা নিয়ে আমাদের সবাই বেরোতে হবে, কিন্তু আমরা সবাই যেন এটার মধ্যে যোগদান করি, তার জন্য পার্টির তরফ থেকেও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে নাম দেওয়া হয়েছে এবং তারাই এই বিষয়টা কোঅর্ডিনেট করবে। এবং যারা এখানে মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের এমএলএ সাহেবরা আছেন এবং অন্যান্য পিএসইউ এবং সবাই যেন সেটার মধ্যে যোগদান করে।